আজ তৃতীয় রমজান, সবাইকে পবিত্র রমজান মাসের মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম, আমি লুনা, আপনাদের সাথে আছি দিনাজপুর থেকে। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। যেসব আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অথবা আগামীতে দেখবেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনাদের একটি মূল্যবান লাইক আমার ভিডিওটিকে অন্যের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে বা আমার পেজটিকে এগিয়ে দিতে অনেকখানি সাহায্য করবে। রমজান মাসে কাজের পরিমাণটা মনে হয় আমার কাছে একটু বেশি হয়ে যায়, কারণ সব কিছু নির্দিষ্ট সময়ের মধ্যেই করতে হয়। রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গৃহস্থলীর কাজ, এদিকে ইবাদত বন্দিও তো বেশি জোর দিতে হয়। সব কিছু মিলিয়েই রমজান মাসটা এক অন্যরকম আনন্দ। এরপরে আবার ঈদ, সব কিছু মিলেই একটা আনন্দ কাজ করে। এর ফাঁকে আমরা যদি যখনই সময় পাই তখনই যদি আমরা উচ্চারণ করি মুখে বা হাতে গুনে গুনে একশো বার করে পড়ি আল্লাহু আকবার, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আস্তাগফিরুল্লাহ, তাহলে কিন্তু আমাদের সোয়াবের যে পাল্লাটা সেটা অনেক বেশি ভারী হবে। কারণ মহান রাব্বুল আলামিন এই নামগুলো শুনতে অনেক পছন্দ করেন। তার সাথে ওনার আরও গুণবাচক অনেক নাম আছে, যেমন ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া জালজিলালি ওয়াল ইকরাম, ইয়া সাত্তারু, ইয়া গাফফারু, ইয়া কাইয়ুম, ইয়া রাহমানু, ইয়া রাহিমু, এগুলোও বলতে পারি। মোট কথা মুখে যেন সবসময় এগুলোই উচ্চারিত হয় বেশিরভাগ সময়ই। এগুলো বলতে খুব একটা সময় লাগে না, আপনি চলতে ফিরতেই এগুলো বলতে পারবেন, কিন্তু আপনার সোয়াব হবে অনেক। এর মাঝে অন্যান্য আমল তো আছেই, সেগুলোও নির্দিষ্ট সময়ে করতে হবে, কিন্তু এগুলো আপনি সব সময় করতে পারবেন। ঘরের যেটুকু কাজ ছিল গোছানোর মোটামুটি করে নিলাম, আরও অনেক কাজ করেছি, সব কিছু তো আর ভিডিও তো শেয়ার করা যায় না। আর এখন চলে আসলাম রান্নাবান্নার আয়োজনে। আমি একটু ব্রেন ভুনা করব আর কই মাছ ভুনা করব সেহরির জন্য, ইফতারির জন্য, দুটা মিলিয়েই আর কি। আমি কিছু খাবার ফ্রোজেন করছি করেছি, সেগুলো অবশ্য ভিডিও আকারে আপলোড দেওয়া হয়নি, এক সময় দেওয়ার চেষ্টা করব, মানে ভিডিওটা এলোমেলো হবে তখন, তাই দেইনি আজকে। আজকে আজকের ভিডিওগুলোই দিলাম। যেমন এই পেঁয়াজগুলো ফ্রোজেন করেছি, এভাবে উঠিয়ে যতটুকু লাগে ততটুকু তুলে নিলেই হয়ে গেল, বাকিটা আবার সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে, তাহলে আর সমস্যা হবে না।
এখন ব্রেনটা ভুনা করে নিব, এরপরে মাছটা। রান্নাটা হয়ে থাকলে হয় কি, ইফতারির আয়োজনগুলো সুন্দরভাবে করে নেওয়া যায়, তাই চেষ্টা করি রান্নাটা আগেই করে নেওয়ার। আর আসরের পর এসে তখন আমি ইফতারির আয়োজনগুলো করি। আমাদের বাসায় সদস্য সংখ্যা কম, আমি আর মালিহার আব্বু, তাই সব কিছু আমাদের কম করেই লাগে। তারপরেও উনিশ বিশ হয়ে যায়, কোনো সময় বেশি হয়, সেটা আবার আমার যে আপা আসে সকালে হেল্প করার জন্য, তার জন্য রেখে দেই, সে নিয়ে চলে যায়, মানে নষ্ট হয় না আর কি। এটা একটা ভালো লাগে আমার কাছে যে নষ্ট হয় না জিনিসটা। এখন মনে হচ্ছে এক প্লেট ভাত আমি খেয়ে নিতে পারবো, কিন্তু ইফতারির পর আর কিচ্ছু ভালো লাগে না, তখন শুধু মনে হয় এক কাপ চা খাই। মাছগুলো খুব ভালো ছিল, একদম ফ্রেশ। সংসারের কাজকর্মও কিন্তু একটা এবাদত। এই যে আমি রান্না করছি, ইফতারি করছি, এগুলো তো আমার সংসারের প্রয়োজনই, তাই না? আল্লাহ কিন্তু এগুলোকেও এবাদত হিসেবেই নেবেন। মাছটাও মোটামুটি হয়ে গিয়েছে। এরপর গোসল করে নামাজ পড়ে একটু রেস্ট নিব। মাছের কালারটা মাশাআল্লাহ সেই এসেছে, তাই না? আমরা যেন এই বরকতের মাস, রহমতের মাস, নিয়ামতের মাস থেকে নিজেকে বঞ্চিত না করি, তার জন্য বেশি বেশি দান সৎকা করার চেষ্টা করব। যার যেটুকু আছে, আমার যেটুকু আছে আমি সেভাবেই করার চেষ্টা করব, কারণ এটাও আল্লাহ খুব পছন্দ করেন দান সৎকাটা। আর এই রোজার মাসে আপনি যেটাই করবেন সেটার সত্তর গুণ বেশি আপনার সোয়াব হবে। আপনি যদি একটা আরবি হরফও উচ্চারণ করেন তাও সত্তর গুণ সোয়াব বেশি হবে। কি এক মহত্বের মাস এটা, তাই না? এখন চলে আসলাম ইফতারির আয়োজন করতে। তা আজ আমি কিছু পরোটা বানাবো। এই দুই দিন বুট, মুড়ি, ছোলা, পেঁয়াজু, বেগুনি এগুলোই খেয়েছি। এগুলোই মালিহার আব্বু বেশি পছন্দ করে অন্যান্য ইফতারির থেকে, তাই এগুলোই আমাকে করতে হয়। তা আজ ভাবলাম যে একটু অন্য ধরনের আইটেম করি। আটাটা সেনে রেস্টে রেখে দিলাম। তার ফাঁকে আমি কিছু ফ্রুটস কেটে নিব, আর এই যে শরবতটাও বানিয়ে রেখে দিচ্ছি, কারণ সময় মোটামুটি হয়ে আসছে। একটু আগের থেকে সব কিছু রেডি থাকলে পরে আর ঝামেলাটা হয় না, সেই চেষ্টাই করি। তারপরেও অনেক সময় দেখবেন যে একদম মনে হয় যে আজান দিয়েই দিল, এরকম হয়ে যায়।
এদিকে পরোটাগুলো বানিয়ে একে একে ভেজে নিব। আর আমি কিছু মুরগির মাংসের কিমা চপ বানিয়ে রেখেছি, সেটাও এখন বের করে তারপর কিছুটা ভেজে নেব। দোয়া করি সবাই যেন সুস্থভাবে সুন্দরভাবে এই রোজাগুলো পালন করতে পারেন, সবার সংসারে যেন সুন্দর সুস্থ একটা ধারা বয়, সবাই যেন সুস্থ থাকেন। আর আপনারাও আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা মৃত আত্মীয় স্বজন আছেন তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, মহান রাব্বুল আলামিন তাদেরকে যেন ক্ষমা করে দেন, সেই সাথে সাথে আমাদেরকেও, কারণ এটা হচ্ছে ক্ষমা পাওয়ার উত্তম একটি মাস। এই মাসে আমাদের মনে মনে একটা সংকল্প করতে হবে, সংযত হতে হবে সব কিছু থেকে, সব খারাপ কাজ থেকে, আর আগ্রহ করতে হবে ভালো কাজের। আর এই রোজা বা এই সাওমের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সংযত হওয়া সব কিছুর থেকে, মানে সব খারাপ কাজ থেকে। আমার ইফতারি মোটামুটি হয়ে গেছে, টেবিলে সার্ভও করে দিয়েছি খুবই অল্প পরিমাণে, তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে এই ধরনের ইফতারিগুলো আমরা খেতে পাচ্ছি। এই বরকতময় দিনগুলো, রহমতের দিনগুলো আমরা যেন এভাবেই কাটাতে পারি। রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই তৌফিক দেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।